সালাম আলাইকুম, Ma Ratno Bhander পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আপনাদের সবাইকে আজকে Ma Ratno Bhander একটা বিশেষ চমক দিতে যাচ্ছে, যে চমকটা হচ্ছে একটি সুন্দর রত্নপাথর, যেটাকে মুনস্টোন বলা হয়। তো শুরুতে আমরা আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নং আটচল্লিশ বাই এ। আপনারা এক্সেলেটর দিয়ে উঠে হাতের বাঁ পাশে দেখতে পাবেন সোজা বেক্সি ফেব্রিক্স, তারই বাম পাশে আমাদের শপটি পেয়ে যাবেন Ma Ratno Bhander. তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু বিশেষ রত্নপাথর, যেগুলাকে মুনস্টোন বলা হয়। আর হ্যাঁ, মুনস্টোনকে বাংলায় বলা হয় মুন পাথর, যেটাকে জ্যোতিষী ভাষায় বলা হয় চন্দ্রকান্ত মণি। এবং মুনস্টোন মূলত হচ্ছে দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে আফ্রিকান আর একটি হচ্ছে শ্রীলঙ্কান। তার মধ্যে শ্রীলঙ্কানটা খুব স্বচ্ছ ও অনেক হাই কোয়ালিটি হয়ে থাকে। তো আমাদের কাছে দুই ধরনেরই মুনস্টোন রয়েছে, এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন, এর মধ্যে আফ্রিকান রয়েছে, এর মধ্যে শ্রীলঙ্কান রয়েছে। তার মধ্যে আরেকটি কথা না বললেই নয়, আমাদের কাছে বিশেষ কিছু পিস রয়েছে। এই যে একটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে এন্টিক একটি পিস, যেটা স্কোয়ার শেপের মুনস্টোন। মানে এন্টিক বলতে আসলে এন্টিক, যেই পিস আর আমাদের কাছে নেই, এক পিসই রয়েছে। এটা মূলত ওজন হচ্ছে আট ক্যারেট সামথিং হবে। এই মুনস্টোনটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। এই এটার যে মুনের একটা আভা দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর। আপনারা চাইলে এটা আপনাদের পছন্দ মতো রিং বানিয়ে নিতে পারবেন, আপনাদের ডিজাইন পছন্দ মতো ডিজাইন দিয়ে, পছন্দের মেটাল দিয়ে আপনারা আমাদের কাছে রিং বানিয়ে নিতে পারবেন। আমাদের কাছে একটি এন্টিক পিস রয়েছে। তার মধ্যে এখানে আরও কিছু পিস রয়েছে যেটা দেখতে মানে খুবই সুন্দর, ধরতে গেলে প্রায় এন্টিক, মানে দুইটা কালারের সমন্বয়ে একটি স্টোন, লাল ও সাদা। তো এটি হচ্ছে আপনার মুনস্টোন। এর মধ্যে হচ্ছে এইগুলা ব্লু মুনস্টোন, যেটার মধ্যে একটু ব্লু শেড আছে, এটাকে ব্লু মুনস্টোন বলে পরিচিত করা হয় আর কি। মূলত হচ্ছে এটা ব্লু মুনস্টোন। এটা দেখেন, এই যে এই যে এই যে একটা ব্লু শেড দিতেছে, এটা হচ্ছে এক মানে ব্লু মুনস্টোন। এখানে যেগুলো রয়েছে সবগুলোই ব্লু মুনস্টোন। এইগুলো অনেক হাই কোয়ালিটি, এগুলো অনেক কোয়ালিটি। দেখেন এই যে ব্লু শেড মারতেছে, মানে ব্লু শেড দিতেছে। এগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ক্যারেট হিসেবে, ক্যারেট ওজনে হিসেবে নিতে পারেন। এইগুলো অনেক হাই কোয়ালিটি হয়ে থাকে। তো আমাদের কাছে পেয়ে যাবেন চার ক্যারেট থেকে শুরু করে পঁচিশ ক্যারেট পর্যন্ত মুনস্টোন মুনস্টোন পেয়ে যাবেন। এই যে এই মুনস্টোনটা দেখেন কত সুন্দর। আপনারা আপনাদের পছন্দ মতো লকেট বা রিং অথবা ব্রেসলেট বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে। হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, আমাদের কাছে আরেকটি সুবিধা রয়েছে, যেটি হচ্ছে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে আমাদের কাছে অর্ডার দিতে পারেন, এই সুযোগ সুবিধা আমাদের কাছে রয়েছে। এবং কি মাত্র আপনারা মেকিং খরচটা দিলেই এবং হোম এই ডেলিভারি চার্জটা দিলেই আমরা আপনাদের রত্নটি পাঠিয়ে দিব। আপনারা চেক করে খুলে দেখে তারপরে আপনারা রিসিভ করবেন বাকি টাকা দিয়ে। তো এখানেই শেষ নয়, আরেকটি বিশেষ সুবিধা আমাদের কাছে রয়েছে, যেটি হচ্ছে আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। আসল পাথর নকল প্রমাণ করতে পারলে লাইফ টাইম, মানে লাইফ টাইম আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকবো, এবং আসল পাথর নকল প্রমাণ করতে পারলে তিন গুণ মূল্য ফেরত। তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। পরবর্তী দেখা হবে নতুন একটি রত্ন পাথরের ভিডিও নিয়ে। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।